সড়ক নিরাপত্তায় মন্ত্রী পরিমলের ব্যতিক্রমী সচেতনতামূলক প্রচারণা গোলাঘাট জেলার কাহারা থেকে সাইকেলে করে পৌঁছালেন জখলা বন্ধা জনগণের থেকে সড়ক নিরাপত্তায় সচেতনতা আনতেই মন্ত্রীর এই প্রচারণা মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য দিন নগাঁও জেলায় এক সভায়ও ভাষণ দেন রাজ্যের সবচেয়ে বেশি সড়ক দুর্ঘটনা সংগঠিত হওয়া পাঁচটি জেলার মধ্যে নগাঁও অন্যতম বলে জানিয়েছেন নগাঁও জেলায় এবছরের নভেম্বর পর্যন্ত সড়ক দুর্ঘটনায় দুশো জন প্রাণ হারিয়েছেন আহত হয়েছেন সহস্রাধিক য আমার আপনার জানে যে আমার এক পথ সুরক্ষা জন আন্দোলন আমি আরম্ভ করেছিল যাহর উনিশ তারিখ ওয়ার্ল্ড রোড ফেটালিটি রিমেম্বরেস ডে পৰা কামরূপ রুলে ফালের পর আরম্ভ করেছিল আমি নাইনটি নাইনটি নয় এইটি এইটী এইট সমষ্টি আমি গলো বাকি প্রতিটা সমিতি জোয়ার আমার ইচ্ছা আছে এটাই উদ্দেশ্য ইয়াতে কোনো পলিটিক্যাল এজেন্ডা বা ব্যক্তিগত এজেন্ডা নাই এটাই উদ্দেশ্য যে রাইজের লগতে সমাজের বিভিন্ন শ্রেণীর লগতে মিলি কেনেকুৱা আমি আমি এই সুৰক্ষিত সুরক্ষিত করবো তার কারণে কিছু আলাপ আলোচনা করা এই ক্ষেত্ৰত আমি দেখিছো জোয়াবার আমার দুই হাজার নয়শো চৌরানব্বই গাড়ি মানুষ বটত প্রাণ তার মূল য্সিডেন্ট তার ভিতর প্রায় সেভেন্টি নাইন পার্সেন্ট পলিউশন হই টু টু হুইলার দুইচকিয়া গাড়ির আর তার বেশিরভাগ মানু মরিলে হেলমেট নাই এই ক্ষেত্র আমি যাতে হেলমেট রাইজে পিঁধে রাইজে যাতে তীব্র গতি গাড়ি নচলায় রাইজে যাতে ড্রাঙ্ক ড্রাইভ কেও নক এই যে টেলিফোন ধরে ধরি গাড়ি চলাই আছে কারণ গাড়ি এটা এটা যন্ত্র হয় যিজনে চলাই আছে সেই এই যন্ত্রটো চালক হয় মানুষজন যদি সাবধান না থাকে তো নিশ্চিতভাবে গাড়িটো কোনো না কোনো ঠাইতে এক্সিডেন্ট করি আজি নহলে কালি আর এটা নিজের সিটবেল্ট নিজে পুজো লাগে এই পাঁচটা কারণ আমার মাননীয় মুখ্যমন্ত্রী ডরিয়ায় পঞ্চসূত্র কেছে আর ট্রাফিক রুল আরও কারণ আছে যখন আমি সকলেই জানো যদি এই কারণবিল যাতে আমি মানি চলো আর আমি আমি গাড়ি বা টু হুইলার চলা আমার এটা কথা মনত লাগে যে নিজের জীবনেরও মূল্য আছে আর আমার সম্মুখ যদি কোনো অ্যাক্সিডেন্ট হয় আরো এজনের যদি ক্ষতি হয় ঘনিষ্ঠ হয় তোর জীবনের মূল্য আছে আমি এটা সুরক্ষিত পথ আমার লাগিব কারণ আজির এই নব্ব কলিয়াবর থেকে ওয়াহিদুর রহমানের রিপোর্ট গণ আওয়াজ আপনি কি অল্প খরচে বিজ্ঞাপন দিতে চান তাহলে যে কোনো বিজ্ঞাপনের জন্য আজই যোগাযোগ করুন আপনার এই বার্তা মুহূর্তের মধ্যে পৌঁছে যাবে লক্ষ লক্ষ দর্শকের কাছে আমাদের সাথে যোগাযোগের জন্য এক্ষুনি ফোন করুন নাইন থ্রি অথবা সিক্স এই নম্বরে